শীতের সময় স্বাস্থ্যকর এবং হালকা পাতলা এই রকম লাউ শাক কেবলমাত্র কালোজিরা আর কাঁচা লঙ্কায় ঝোল ঝোল কারা আমার মতো খেতে ভালোবাসো, তারা অবশ্যই দেখবে আমার আজকের এই ভিডিও। নমস্কার বন্ধুরা, বনমালী কুকিংয়ের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। শীত পড়ে গেছে আর শীতের সময় টাটকা তাজা এইরকম লাউ শাকের রেসিপি বিনা মশলায় খেতে একদম দুর্দান্ত লাগে। যারা এরকম কালোজিরা কাঁচা লঙ্কায় আর সামান্য বড়ি ভাজায় এই রকম ঝোল ঝোল লাউ শাকের রেসিপি খেতে ভালোবাসো, তারা তো অবশ্যই বানাবে। দেখো, আমি গাছ থেকে এরকম কয়েকটা লাউ শাকের ডগা কেটে নিয়েছি। আমার লাউ গাছ ছাদে মোটামুটি উঠে গেছে। আজকে প্রথম কেটেছি। এর আগে একদিন লাউ পাতা দিয়ে আমি লাউ পাতা বাটা করেছি, আর আজকে আমি এরকম কালো জিরা দিয়ে লাউ শাকের একটা রেসিপি করে দেখাবো তোমাদের। গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ সাদা তেল, আর তাতে কয়েকটা বড়ি হালকা করে ভেজে তুলে রাখবো। আমি সাদা তেলেই এই রেসিপিটা করব, তোমরা ইচ্ছা করলে সর্ষের তেল দিয়েও করতে পারো। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ কালো জিরে আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা চেরা। ব্যাস, এতেই আমি আজকের এই রান্নাটা করব। দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু টুকরো করে নিয়েছি, কয়েক টুকরো শিম নিয়ে নিয়েছি, আর নেব এর সাথে কয়েক টুকরো বেগুন। এগুলো খুব বেশি করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়ার জন্য যতটুকু তেল দরকার ততটুকু তেলই আমি দিয়েছি। আর দিয়ে দিয়েছি লাউ শাকের যে ডগাগুলো কেটে নিয়েছি, শক্ত ডান্ডিগুলো, সেইগুলো এই সবজির সাথে এইগুলো নেড়ে নেব। এখন এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। লবণটা একটু কমই দেবো, কারণ পরে দেখে যদি লাগে তখন আবার ব্যবহার করব। এবার নুনটা আর হলুদটা ভালো করে এর সাথে মিশিয়ে নিলাম। এবার আমি একে ঢেকে দেব। ঢেকে একটু আঁচটা কমিয়ে দিয়ে করব। দু মিনিট পরে ঢাকাটা খুলে দিলাম। খুলে আবারও একটু এটা নেড়ে দেব। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই রাখবো। এবার সব শাকগুলো যে কুচিয়ে নিয়েছি পাতাগুলোকে, সেই পাতাগুলো আমি দিয়ে দেব। এই সময় নাড়বো না, একটু ঢেকে দেবো, তাহলেই শাকটা অনেকটাই মজে যাবে।
কিছুক্ষণ পরে আবার ঢাকাটা তুলে দিলাম। তুলে দিয়ে একটু এপিট ওপিট করে নেড়ে দিচ্ছি। এইভাবে নেড়ে নেড়ে আর ঢেকে ঢেকেই এই রান্নাটা হবে। তবে খুব বেশিক্ষণ কিন্তু লাউ শাক যদি এরকমভাবে তেলের উপর কষানো যায় তাহলে সেটা কিন্তু শক্ত হয়ে যায়, তাই জন্য খুব বেশিক্ষণ কষাতে নেই। আবারও আমি একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবার যখন খুললাম দেখো কতটা শাকগুলো মজে গেছে। এবার নেড়ে চেড়ে আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখন কিন্তু আমি আর কষাবো না। দেখো যেহেতু আমি এটা ঝোল ঝোল করব, আর এই রেসিপি কিন্তু খুবই স্বাস্থ্যকর, আর লাউ শাক খুব ঠান্ডা, পেটের জন্য খুবই উপকারী। যারা যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা এখনও খাওনি তারা এরকমভাবে লাউ শাক করে দেখো। আমি আবার একটু ঢেকে দিলাম জল দেওয়ার পরে। কিছুক্ষণ ফুটে ওঠার জন্যে ঢেকে রাখলাম। ঢাকা খুলে দেখো একেবারে ফুটে উঠেছে। আর এইভাবে আমি এটাকে করব এবং সবগুলো দেখো এতেই সেদ্ধ হয়ে গেছে। যেহেতু একেবারেই কচি, বেশিক্ষণ সময় লাগবে না। আমি আবারও একটু ঢেকে দেব, এটা আরও একটু সেদ্ধ করে নেব। এরপরে ঢাকা খুলে আমি এখানে দিয়ে দেবো এক চামচ মতো চিনি। তোমরা যদি মিষ্টিটা না খাও তাহলে মিষ্টিটা দেবে না। আর অল্প জলে এক চামচ মতো ময়দা আমি গুলে নিয়েছি। এতে আটা বা কর্নফ্লোরও তোমরা দিতে পারো গুলে। তাহলে কী হবে, এই যে এটা যেমন ছাড়া ছাড়া একটা ভাব আছে সেটা আটো ভাব হয়ে যাবে এবং খেতেও খুব সুন্দর হবে। দেখো আস্তে আস্তে করে এটা একদম একসাথে হয়ে যাবে। এই সময় আমি কিছুটা ধনেপাতা কুচি আর যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো দিয়ে দিলাম। আর কোনো মশলাই আমি এতে ব্যবহার করব না, এতেই এই শাক দুর্দান্ত লাগবে। এবার মোটামুটি আমার হয়ে গেছে। এরকমভাবে একবার বন্ধুরা করে খেয়ে দেখো, খুবই সুস্বাদু লাগবে এবং খুবই উপকারী একটা রেসিপি। আমার মতো করে তোমরাও করো। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছো তাদের আজকের রেসিপি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটি ফলো করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার কথা হবে পরবর্তী রেসিপিতে, অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।